আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ তার প্রধান চারজন ছাত্র ছিলেন, আমার বাবাও তার ছাত্র ছিলেন, তার ছাত্রের ছাত্র ছিলেন, হাফিজ হুজুরের ছাত্র ছিলেন আমার বাবা, তার কাছে হেফজ করেছেন। তারপরে আবার শামসুল হক ফরিদপুরি, তিনি তার সত্য প্রকাশ বইতে উল্লেখ করেছেন, একজন মানুষ যদি হানাফি হওয়ার পরেও বুকে হাত বাঁধে জোরে আমিন বলে, আর যদি রাফাইদান করে এতে তার হানাফিয়াত বাতিল হয় না, তার হানাফিয়াত আরো বরং পুক্তা হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। শুধু তিনি বক্তব্য দেন নাই, মামুনুল হকের ভিডিও বক্তব্য এখনো জীবিত। মামুনুল হকের বাপ আল্লামা আজিজুল হক ঢাক্কি রাহিমাহুল্লাহ সরাসরি বুখারী শরীফ তার কাছে পড়েছি, জামিয়া রাহমানিয়ায় আমি পড়াশোনা করেছি, তখন এই বাড়াবাড়িগুলো আমরা দেখিনি, কিন্তু ইদানিং যুগে এরকম বাড়াবাড়ি আমাদের সমাজে আছে না নাই? তুমি যেই জোরে আমিন বলো আর যে আস্তে আমিন বলো, দুইটাই তিরমিজি শরীফে আছে। বিশ্বনবী বলেছেন, খাফা বিহা সাউতাহু খাফাযা বিহা সাউতাহু গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। কেউ যদি আমিনকে আস্তে বলে তার পেছনের গুনাহ আল্লাহ ক্ষমা করে দেন। এক হাদিসের পরে আবার রয়েছে ওয়াইল বিন হুজুর বর্ণনা করেছেন, রাফা বিহা সাউতাহু গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আর কেউ যদি আমিনকে জোরে বলে নেন তার পেছনের গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দেন। কিন্তু দুই আমিনের মধ্যে কোনো ঝগড়া নাই, কিন্তু আপনার বাংলাদেশের মসজিদে কিলাকিলি আছে না নাই? এই জন্য আমি স্পষ্ট করে বলবো, দুইটাকে ঠিক রেখে একটাকে আমল করেছি। যদি আমার জোরে আমিন বলার হাদিস সহি হয়ে যায় তাহলে আমার ইজতিহাদ আপনার চাইতে শক্তিশালী, আমি পূর্ণাঙ্গ সওয়াব পাবো, সুন্নত আদায় হবে। আর আপনার ইজতিহাদ যদি দুর্বল হয়ে যায় আপনি অর্ধেক সওয়াব পাবেন, কিন্তু সুন্নত আদায় হবে। কারণ আল মুজতাহিদ ইখতি ওয়া ইউসিব, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী হুজ্জাতুল্লাহিল বালিগার মধ্যে লিখেছেন, হানাফি মাযহাবের ইফতা পড়তে গেলে ছয়টা কিতাব উল্লেখযোগ্য। রাসমুল মুফতির চোদ্দ নম্বর পৃষ্ঠায়, কাওয়াইদুল ফিকহের তিন নম্বর পৃষ্ঠায়, মোল্লা আলী কারি মিরকাতুল মাফাতের এক খণ্ডের আশি নম্বর পৃষ্ঠার মধ্যে, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি ফাইজুল বারি আলা সহিহিল বুখারীর মধ্যে তিনি উল্লেখ করেছেন, আল মুজতাহিদ ইখতি ওয়া ইউসিব, গবেষক কখনো ভুল করতে পারেন, আবার গবেষক কখনো সঠিক করতে পারেন। সুবহানাল্লাহ বলেন। আমরা কোথা থেকে কোথায় চলে যাচ্ছি, ঠিক না ঠিক? একটা ইলমি কথা আসলে সেই কথা তাশরীহ ব্যাখ্যা দিতে হয়। রাসূলুল্লাহর দাদি কয়জন? এর মধ্যে রসুল তিন নাম্বার, আব্বাস পাঁচ নাম্বার, আব্বাস ছয় নাম্বার, আর রসুলের কলিজার টুকরা চাচা আমির হামজা পঞ্চম দাবির করেছিল। রসুল তাদের সৎ চাচা পরিচয় দিয়েছেন। বলেন, রসুল কোনদিন বলেছেন এরা আমার সৎ চাচা? দাবি ভিন্ন, দাদা। এই জন্য শরিয়াত হলো উসুল, উসুল হলো ফোরা হলো বাবার দিক থেকে আসে। সুতরাং নিজের একই বাবার সন্তানকে সৎ ভাই বলে এই ঘৃণিত কথাবার্তা একেবারে দাফন করে দিন। বুঝতে পারছেন কিনা? কোরআনে সূরা ইউসুফ আলাইহিস সালামের ভাইদেরকে ভাই বলেছেন, সৎ ভাই বলেন নাই। ইয ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লিসাজিদিন। সুবহানাল্লাহ বলেন। সূরা ইউসুফের চার নম্বর আয়াত আল্লাহ আলোচনা করেছেন। তাহলে আমরা নিঃশর্তভাবে অনুসরণ করব কাকে?
একজন লোকও উত্তর দিতে পারে না। মানে রাসূলের নাম বললে বলবে কিভাবে? দুনিয়ার চান্দাবাজ নেতার পিছনে ঘুরতে ঘুরতে জীবন নষ্ট করে ফেলেছো। দুনিয়ার এমন ভুয়া নেতার পিছনে দৌড়ে লাভ কি, যার নেতৃত্ব মুহাম্মদ রাসূলুল্লাহর আনুগত্য অনুযায়ী হয় না? এমন নেতার পিছনে জীবনও একদিন সময় দিব না। ঠিক আছে, ঠিক করে বলেন। আমি অমন নেতার অনুসরণ করব যেই নেতাকে মানলেই জান্নাত। এই জন্য আমার নেতা একজন, আমার পীর একজন, আমার ওলি একজন, আমার মুর্শিদ একজন। আমার নেতার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু। এই জন্য কোরআনে আল্লাহ সূরা বানী ইসরাঈলের একাত্তর নম্বর আয়াতে বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কিয়ামতের দিন সকলকে তার নেতা সহকারে ডাকা হবে। ইবনে কাসির এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন, হাদা আকবার লিশারফিন, যারা সহিহ হাদিসকে মেনে চলে, যারা নবীর সুন্নাতকে মেনে চলে, যারা সঠিক ইসলামের উপর চলে, যারা ইমাম আবু হানিফার উসুলের উপর চলে, ইদা সাহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, হাদিস যখন সহিহ পাবা ওটাই আমি আবু হানিফার মাযহাব। যারা এই মতের উপর চলে, যারা বিশ্ব নবীকে অনুসরণ করে চলে, তাদের চিন্তা নাই, তাদের শাফায়াতের দরজা আল্লাহ তার নবীকে দিবেন। এই জন্য আমার বিশ্ব নবীকে আল্লাহ শাফায়াতে কুবরা দান করবেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমার নেতা মুহাম্মদ, আমার নেতা মুহাম্মদ, অন্য কোন নবীকে আল্লাহ এইভাবে ডাইরেক্ট বলে নাই মুহাম্মদ রাসূলুল্লাহ। অন্য কোন নবীর শানে আল্লাহ এমন শব্দ ব্যবহার করেন নাই, কিন্তু আল্লাহর নবীকে আল্লাহ ডাইরেক্ট মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ আমি আল্লাহর রাসূল বলে পরিচয় দিয়েছেন। অন্য নবীদের বেলায় আল্লাহ ইঙ্গিত দিয়েছেন, আর মুহাম্মদকে আল্লাহ ডাইরেক্ট রাসূল বলে পরিচয় দিয়েছেন। কি জন্য? এই আপনাদের এইখানে প্রধান বক্তা আমি না, ঠিক না বেঠিক? প্রধান বক্তা কি প্রথমে এসেছে না সবার শেষে এসেছে? এই জন্য বিশ্বনবী বলে, আনা যাবিহাতাইন, আমি দুই জাবিহের সন্তান। আনা সাইয়্যিদ ওয়ালদ আদম লা ফাখরা লাহু, আমি সব নবীদের নেতা, এতে আমার কোনো গর্ব নাই। আমি ঈসারও নেতা, মূসারও নেতা, কিয়ামত পর্যন্ত আমি বিশ্বনবী। বিশ্বনবী স্পষ্ট বুখারীতে বলেছেন, আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি তোমাদের মধ্যে সর্বশেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। এই কথা বলার পর উত্তরবঙ্গে ওই যে কাদিয়ানীদের মার্কাজ কি করে থাকে, হিজবুত তৌহিদের মার্কাজ কি করে থাকে, ইহুদি খ্রিস্টানদের দালালরা বাংলাদেশে কি করে থাকে, তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন আছে না নাই? যেখানে এইসব অবন্ড থাকবে ওখানে আন্দোলন করতে হবে, দুর্বারভাবে তাদের প্রতিরোধ করতে হবে। ঠিক না বেঠিক? বলেন। আপনার সাথে আমার সামান্য কিছু বিষয় নিয়ে ইখতিলাফ থাকতেই পারে, ইসলামের বড় কোনো বিষয় নিয়ে কোনো ইখতিলাফ নাই। আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের আকায়েদের সাথে কোনো দ্বন্দ্ব আপনার সাথে আমার নাই। ঠিক না বেঠিক? জোরে বলেন। আমরা সুস্পষ্ট বক্তব্য দিচ্ছি আপনাদের উদ্দেশ্যে। এই জন্য যদি ইহুদি খ্রিস্টানদের কাছ থেকে ফিরে থাকতে চান, একমাত্র নিঃসন্দেহ অনুসরণ করবেন কাকে?
এই জন্য আল্লাহ সূরাতুল আহজাবের একুশ নম্বর আয়াতে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। একজন মাত্র নবীকে তোমাদের জন্য উসওয়া হাসানা বানালাম। বিশ্বনবীর সাথে আল্লাহর রাসূলের সাথে সাধারণ একজন মানুষের মধ্যে পার্থক্য আছে না নাই? কি পার্থক্য আছে বলেন তো? প্রথম হলো ওহির পার্থক্য আছে। আল্লাহর রাসূল বাশার, কোন সন্দেহ নাই, বাশার মানে মানুষ। তবে রসুল হলেন বেমেসাল বাশার। আল্লাহর হাবিব আঙ্গুল উঁচু করলে চাপ আকাশের উপর থাকে, আরেক টুকরা জমিনে পড়ে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আবার এই দেশের নেতারা আঙ্গুল উঁচু করলে তিন লাখ তিরিশ লাখের ভাষণ হয়ে যায়, তিন লাখ শহীদ হয়ে যায় তিরিশ লাখ। এটা হলো আল্লাহর নবীর আঙ্গুল আর তো দুনিয়ার নেতাদের আঙ্গুলের পার্থক্য। ঠিক না ঠিক জোরে বলেন। আল্লাহর নবী নামাজে যখন দাঁড়াতেন, কোরআন যখন তেলাওয়াত করতেন, সাহাবী বিশ্বনবীর খাদেমের নাম কি? একজনও বলতে পারলেন না। বিশ্বনবীর খাদেম ছিলেন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আন। তিনি তার চাচা নাজার বিন মালিককে বলেছেন, ও আমার চাচা, আপনি আমাকে বিশ্বনবীর দরবার থেকে নিতে গিয়েছেন, কিন্তু বারো বছর এই এই লোকটার খেদমত করেছি, কিন্তু জীবনে কোনোদিন তার আচরণ দিয়ে আমারে কোনোদিন কষ্ট দেয় নাই। এমন নবীকে আমি অনুসরণ করে চলেছি যার ঘামগুলাকেও অন্যান্য ব্যক্তিরা আতর বানিয়েছে। আমি যেই পিতার যেই চাচার ভাতিজা, আমি সেই পিতা চাচার সম্মান দিয়ে বলেছি, আমার জীবনের বদলতে যদি আমার রাসূলের দরবার থেকে নিতে আসেন, কিয়ামত পর্যন্ত নিতে পারবেন না। আনাস বিন মালিক বলেন, দিনটা ছিল সোমবার। আল্লাহর নবী যখন ফজরের নামাজের পূর্বে পূর্বের দিনে নামাজ পড়লেন, আমরা বিশ্ব নবীর ঠোঁটের দিকে তাকালাম, মনে হলো ফা ইন্নাহা তুরুকুল কোরআন। আল্লাহর নবীর কোরআন তেলাওয়াত দেখে মনে হলো যেন কোরআনের দুইটা ঠোঁট না, এটা যেন কোরআনের রাস্তা হয়ে গেছে। আপনি কোরআন তেলাওয়াত করলে কোরআনের রাস্তা হয় না, আমার নবী কোরআন তেলাওয়াত করলে তার ঠোঁটগুলা কোরআনের রাস্তা হয়ে যায়। আল্লাহর নবী যখন মৃত্যুবরণ করলেন, কার কোলে বলেন তো দেখি? ইন্নাহু লা বাইনা হাকিনাতি ওয়া দাকিনাতি ফালা উকরিহু সিদ্দাত। মা আয়েশা বলেছেন, বিশ্বনবী আমার কোলে মাথা রেখেই মৃত্যুবরণ করেছেন। বিশ্বনবী যখন মৃত্যুবরণ করেন, আনাস ইবনে মালিক বলেন, আমরা আল্লাহর হাবিবের চেহারার দিকে তাকালাম, বিশ্বনবীর চেহারা দেখে মনে হলো ওরাকাতুন মুসহাফ, ওরাকাতুন মুসহাফ, ওরাকাতুন মুসহাফ। কোরআনের পৃষ্ঠাগুলো যেমন দেখলে চকচক চলচল জল করে, আমার বিশ্বনবীর আবকা ওয়ালাদাত সারা পা বা সারা চুলের গোড়া থেকে পায়ের গোড়ালি পর্যন্ত যেন চকচক করছিল, উজ্জ্বল হয়ে গিয়েছিল। বিশ্বনবীর চেহারাটা কোরআনের পাতার মতন হয়ে গিয়েছিল। এমন আমরা বিশ্বনবীকে পেয়েছি, সেই নবীকে অনুসরণ করতে কোনো ত্রুটি নাই। আল্লাহর নবী বলেছেন, দাম্মা সাব্বাবাতা ওয়াল উস্তা, বুখারী শরীফের ছয় হাজার বিশ নম্বর হাদিস। যেই ব্যক্তি আমি নবীকে অনুসরণ করে চলবে, চলার ক্ষেত্রে, খাওয়ার ক্ষেত্রে, পানাহারের ক্ষেত্রে, জিহাদের ক্ষেত্রে, তরবারির ক্ষেত্রে, খেলাফতের ক্ষেত্রে, আন্দোলনের ক্ষেত্রে, অন্যায়ের প্রতিবাদের ক্ষেত্রে, দাম্মা সাব্বাবাতা ওয়াল উস্তা, এই দুই আঙ্গুল যেই রকম কাছাকাছি তোমার বিশ্বনবী আর তুমি এই রকম কাছাকাছি জান্নাতুল ফেরদাউসে থাকবা।
আপনি এত মর্যাদাপূর্ণ একজন রসুলকে পেয়েছেন, ঠিক না বে ঠিক? খুব কষ্ট লাগতেছে, বক্তব্য শেষ করলেই ভালো হয়। রাত্র বারোটা বেজে গিয়েছে না?
বারোটা বাজেনি, বাজবে দুই মিনিট পর।
আহ একটা এবার দ্বিতীয় আলামতে চলে যাব। তাহলে নিঃশর্ত মানবেন কাকে?
একটা প্রশ্ন করছে।
দ্বিতীয় হলো বর্তমান যুব সমাজ নষ্ট হয়ে যাওয়ার দ্বিতীয় কারণ হলো জাওয়ালের ব্যবহার, জাওয়ালের ইস্তেমাল। জাওয়ালুন মানে কি? মাদ্রাসার ছাত্ররা জাওয়াল কি? জাওয়ালুন। আর হাতিফ মানে কি? হাতিফ, হাতিফ মানে হলো টেলিফোন। এই যে ল্যান্ড ফোন গুলো যে আছে, ধরেন হঠাৎ করে সিআইডি অফিস থেকে আপনাকে ডাকলো, মালিবাগে চলে আসেন। আগে যেমন আমাদের ডাকতো, সাইফি সাহেব কোথায় আছেন? আজকে চাঁদপুর মাহফিল আছে, একটু মালিবাগে দেখা করে যান। হা হা, কোথায় দেখা করে যান? মামুনুল হককে মালিবাগে ডাকা হতো।